Morning everyone and welcome back to my channel with a new vlog. সবাইকে শুভ মহালয়া। আর এখন সকাল পাঁচটে বাজে, ভোর পাঁচটে বাজে। আমি ঘুম থেকে উঠে পড়েছি। বাবা ফোন করেছে যে মহা শুভ মহালয়া। ঘুম থেকে উঠে পড়েছি আর বাইরে এসেছি বাইরে। আর বাইরে দেখো পুরো একদম তোমার ভোর ভোর হয়ে আছে। আর এবারে আমি যাব ঘরে, একটু এসেছি বাইরে, সারি চারিদিকে শুধু মহালয়া বাজছে, গান শোনা যাচ্ছে। এবারে ঘরে গিয়ে আমি একটু আমার আরেকটা ফোনে চালাবো মহিষাসুর মর্দিনী, সেটা দেখবো। তারপর আমার বান্ধবীকে ফোন করব, ফোন করে নন্দিনী আর আমি দেখে বেরোতে পারি আমরা। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এবারে এখন প্রায় পাঁচটার উপরে বাজে, ঘুম থেকে তো উঠে গেছি। আর ঘুম থেকে উঠেই আমি এখানে মোবাইলের মধ্যে জি ফাইভে জি বাংলার মহালয়া চালিয়ে দিয়েছি, আর সেটাই দেখছি। দেখে দেখে ঘরের বিছানা চাদর তুলে ফেলেছি। এবারে সবকিছু কাপড় চোপড় ভিজিয়ে দেবো, আর আস্তে আস্তে দিনটা পরিষ্কার হতে থাক, কাপড়টা ধুয়ে দিই আগে, তারপর একটু পরে মাসিকে ফোন ফোন করে বেরোবো। প্রায় এবারে সকালে সোয়া ছটা বাজে, আর সব্বার বাড়িতে মহালয়া চলছে। আর আমি সকাল সকাল উঠে এই যে কাপড়গুলো ভিজিয়েছিলাম সেগুলো ধোয়া হয়ে গেছে। আমার পাশের ঘরে আন্টি ঠাকুরও দিয়ে দিচ্ছে।
এবারে আমি এখানে কাপড় টাপড় সব কিছু মেলে গুলে দিয়ে তারপর ঘরে চলে যাব। আর ঘরে গিয়ে ব্রাশ টাশ করে একটু ফ্রেশ হয়ে নেব, মুখ টুক ধুয়ে, কারণ একটু পরে তো বেরোবো। আর ভালো করে ফেস ওয়াশ দিয়ে আমি সকালে মুখটা ধুয়ে দিই। ধুয়ে আমি একটু যা ক্রিম লাগানো অ্যালোভেরা জেলের মতো সেটা লাগিয়ে তারপর ঝটপট করে রেডি হয়ে যাবো। এখানে রেডি হয়ে তো বেরোতে হবে। তো মাসি ফোন করেছে, মাসি ফোন ধরেনি, মাসি যাবে না বলছে, তাই আমি নন্দিনীর সঙ্গে বেরিয়ে যাবো আজকে।
এবারে আমি পুরো রেডি, সাইডে একটা স্লিং ব্যাগ নিয়ে নিয়েছি। And now it's time for me to go. আর আমি এখন বেরোবো নন্দিনীর সাথে। আর এখন সাড়ে সাতটার মতো বাজে। আন্টি, নন্দিনী, শঙ্কর ওরা সবাই বেরোবে। দিঘির পাড় আছে প্রোগ্রাম মহালয়ার, তো হালকা একটু সেজে গেজে নিয়েছি, লিপস্টিক আর একটু কাজল আর একটু পাউডার লাগিয়ে। আর চলো।
আর বেরিয়ে সব দিকে শুধু মহালয়াই চলছে। আর দেখা হয়ে গেল আমার অনিশাদের সঙ্গে, ওরা অনেকক্ষণ আগে বেরিয়েছে, এখন বাড়িতে চলে যাচ্ছে অনিশা, দেব আর আন্টি। আর আমি যাচ্ছি এখন প্রোগ্রাম দেখতে। আমি এসে ডিরেক্ট ঢুকে গেছিলাম প্রোগ্রামের এখানে, আর প্রোগ্রাম অলরেডি চলছিল এখানে। আর অনেক অনেক নাচের স্কুল, অনেক অনেক স্কুলরা ছিল এখানে। আর আমি দাঁড় অপেক্ষা করছিলাম যেন কখন নন্দিনী ওরা আসে, কারণ ওরা একটু আসতে লেট করছিল। সেই ফাঁকে আমি কিছু প্রোগ্রামের ক্লিপিংসও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেবী রুধিরা প্রিয়া খড়গধারিণী।
ঘোর ভীমা লম্বোদরী ব্যাঘ্র চর্ম শোভিনী নীলবর্ণা লোলিনী।
আর প্রোগ্রাম চলছে, কিন্তু আমি চলে এসেছি ওদের এখানে। আর শঙ্কা, নন্দিনী সবার সঙ্গে আবার দেখা হয়ে গেল আমার অনেকদিন পর ওদের সঙ্গে দেখা। আর সাইডে পূরবীর সঙ্গেও দেখা হয়ে গেলো, যে আমার আর্ট স্কুলের পার্টনার। আর এখানে আমার কোলে ছিল মন্টু, মন্টুকে একটা বেলুন কিনে দিয়েছিল।
মেয়েটা আমার ছোট মন্টু,
মন্টুকে তোমরা আমার আগের অনেক ভ্লগেই দেখেছো।
এটা হচ্ছে মন্টু। মন্টু এখন বড় হয়ে গেছে, বেলুন কিনে নিয়েছে। মন্টু হচ্ছে নন্দিনীর খুড়তুতো বোন। আর এটা হচ্ছে শঙ্কা, ও এখানে খেলছে দোকানে। দিঘির পার অনেক ছোট ছোট দোকানগুলো খুলেছে।
অনেক লোকজনেরাই বেরিয়েছিল। আর আন্টি আর শঙ্কা দেখছিল এখানে মন্টুর জন্য ছোটোখাটো গাড়ি, যেগুলো মন্টু খেলতে পারবে, তো খেলনার জিনিস দোকান অনেক গুলোই খুলেছিল। আর শঙ্কা এখানে বন্দুক কলম দেখছিল সেটাই।
এটা
আর আমিও ছোটোবেলার মতো এখানে প্লাস্টিকের সাপটা নিয়ে মজা করছিলাম শঙ্কার সঙ্গে এখানে। আর তারপর ভাবলাম যে এটার গলায় পরিয়ে আমি শিব বাবার মতো সেজে দেখি। আর এখানে মন্টুর সঙ্গে ওর ভয় দেখাচ্ছিলাম, কিন্তু কি সাহসী মেয়ে রে বাবা।
ও মাই গড, দড়ি লাগছে ভাই, সাহস আছে বাচ্চার।
আর কালীবাড়িতে জোর কদমে কাজ চলছে কালী দুর্গাপুজোর, তো সেটা দেখে অনেকটা মজা লাগছে। দুর্গাপুজো তো এসেই গেল। আর এখানে আন্টি মন্টুকে এই মোবাইলগুলো কিনে দিয়েছে, যেগুলোতে গান বাজে আর দুম্বা চালে দুম্বা চালে এগুলো বাজতো।
এটা আমি রাখি দিই। যেরকমই আওয়াজ নেই, আমরা টিরাসলো আওয়াজ দুম্ম তালে দুম্ম তালে দুম দুম।
আর এবারে একটা টেবলুও বেরিয়েছিল। অনেক বছর পর মহালয়ার দিন আমি সকালে বেরিয়েছি আর একটা টেবলুও দেখতে পেয়েছি। আমার ছোটোবেলা আমিও এরকম টেবলুতে সেজে সেজে যেতাম। আর মোর এখনও মনে আছে অনেকটা বৃষ্টি দিয়েছিল একবার, আর ভিজে বাড়িতে এসেছিলাম। আর তারপর আমি শঙ্কা আর আঙ্কেল মিলে আঙ্কেলের বাইকে করে চলে বেরিয়েছিলাম একটু খেতে কিছু, দেখি কোথায় যাওয়া যায়। আর অন্য স্কুটিতে আছে নন্দিনী, আন্টি আর মন্টু। তো চলো গিয়ে দেখা হচ্ছে কোথায় যাই আমরা খেতে।
আর ডোনাটস টনাটসে অনেক ভিড় ছিল, তাই আমরা শিশু উদ্যানের অপোজিটে যে টেস্টি থিংস আছে সেটার মধ্যে এসেছিলাম খেতে। তো চলো খাওয়া দাওয়া করি। আর মোবাইলটা পেয়ে মনটু অনেকটাই খুশি হচ্ছিল, ও বারবার গানটা চালাচ্ছিল আর দেখছিল। দেখুন ওর মুখের স্মাইলটা, বুঝতেই পারছে না হয়তো বা এখনও যে জিনিসটা কি, কিন্তু গান তো শুনতেই পাচ্ছে। আর আমরা চলে এসেছিলাম টেস্টি থিংসে, যেটা আছে সেন্ট্রাল রোড। আর শঙ্খা এখানে একটা পেপসি নিয়েছিল, তো সেটাই সবাই একটু শেয়ার করে খাচ্ছিলাম। আর এবারে আমরা মেনু কার্ডও দেখছিলাম কি অর্ডার দেব, বাট সকালবেলা এত কিছু হেভি খাবো না, তার জন্য হালকা পাতলা কিছুই খাবো। আশা করি আলুর পরোটা অর্ডার দেওয়া হবে। আর ভেতরটা খুবই সুন্দর ছিল। আমি আজকে ফার্স্ট এসেছিলাম টেস্টি থিংসে, এটা শিশু উদ্যান পার্কের ঠিক অপোজিটেই আছে। আর এই যে আলুর পরোটাগুলো চলে এলো আমাদের প্লেট ভর্তি আলুর পরোটা, ঘুগনি, সস, আর তার সঙ্গে ছিল স্যালাড। আর মন্টুও বসেছে খেতে আমাদের সঙ্গে। তো চলো ঝটপট করে আমরা এগুলো খেয়ে নিই।
আমাদের মহালয়ার আউটিং এখানেই শেষ হচ্ছে। এবার আমরা সবাই যার যারই গন্তব্যস্থলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। বাড়িতে গিয়ে তারপর রান্না বাড়া করতে হবে, খেতে হবে, আস্তে আস্তে হবে। হ্যাঁ, আমরা এখন খেয়ে নিয়েছি, পেটটা ভরে আছে। দেখি কি করি। মহালয়ার ঘোরাঘুরি প্রোগ্রাম টোগ্রাম দেখে এবার আমি আছি নতুন পট্টির গল্লিতে। আমার বাড়ি পুরো শেষ মাথায়, একদম থানা রোডের এই মাথার থেকে আমার বাড়ি তো পুরো ওই বিশালের ওই মাথায়। তো চলো বাড়িতে যাই, গিয়ে কাপড় টাপড় তো ধুয়ে দিয়েছি সকালবেলা, সেগুলো শুকোতে থাক। ঘরে গিয়ে ঘরে একটু কাজ টাজ করি, মোছা টোছা আছে সেগুলো করে তারপর দুপুরবেলা আছে আমার নর্থ পয়েন্ট স্কুলের স্যারের বাড়িতে ইনভিটেশন যেটা বলেইছি, তো সেখানে যেতে হবে। চলো দেখা হচ্ছে। এবারে প্রায় এগারোটা মতো বেজে গেছে, আর আমি ঘরে শুয়ে শুয়ে একটু লেট খাচ্ছিলাম, মোবাইল দেখছিলাম, মহালয়া দেখছিলাম। আর তখনই চলে এসেছে এখানে ঐশিতা, মানে মুন। ওকে তোমরা কেউ চিনো নাকি? হ্যাঁ চিনতেও পারো, অংশিতার বার্থডে ব্লগটাতে দেখতে পারো। ও হচ্ছে আমার যে মালিক আছে ওনাদের ছোট মেয়ে, ও হচ্ছে মুন। আজকে ও বাড়িতে একা, কারণ কেন বাড়িতে একা বলো, বলে দাও কেন তুমি একা? মানে আন্টি, ওর মা আর অংশিতা গেছে শিলচর ডাক্তার দেখাতে, আর মুন আর আঙ্কেল একা আছে ঘরে, তাই ও এখানে এসেছে আমার সঙ্গে একটু গল্প করতে, ঠিক না? হুম। আর আমরা মহালয়া নিয়ে গল্প করছি না, আমরা মোবাইলে মহালয়া দেখছি। পুজোতে কয়টা ড্রেস হয়েছে?
পুজোতে একটা ড্রেস কিনে নি, আমার মা ড্রেস কিনে দেয়নি, শুধু দিকে ড্রেস কিনে দেয়।
কেন কেন <laughs> কেন?
কেন?
আমার ড্রেস তো পাওয়াই যাচ্ছে না। আমাদের কাল আজকে বলেছে ওই যে শিলচরে যে দোকান আছে এখান থেকে কিনবে।
ও শিলচর গেছে, যেখান থেকে নিয়ে আসবে।
এবারে মন তো বসে আছে আমার সঙ্গে, আর আমরা বসে বসে এখানে মোবাইলের মধ্যে বাচ্চাদের মহালয়া দেখছিলাম। তো এইভাবেই সময়টা কাটাচ্ছিলাম আমরা একটা সময়।
ঠান্ডা লাগছে।
তারপর আমি আস্তে আস্তে অন্য কাজের মধ্যে প্রসিড করব। আর তারপর স্নান টান করে ফেলেছি, এসে ঠাকুরকে একটু ফুল টুল দিয়ে দিব, তার জন্য ঠাকুরের ফটো টটো এগুলো মুছে নিচ্ছি। মুছে গাছ থেকে ফুল পেড়ে এনেছি, সেগুলোকে তুলসী পাতা দিয়ে শুদ্ধ করে ফেলেছি এবং এখানে ঠাকুরকে ফুল টুল দিয়ে একটু ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দেবো, কারণ আমি তো ভোগ দেই না তার জন্য। তো তারপর দেখি কি করি।
তো এই যে তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, আমার ঠাকুরকে দেওয়া কমপ্লিট। এবারে আস্তে আস্তে বসবো। আমি কাপড়গুলো গুছিয়ে ফেলি, যেগুলো ধুয়ে দিয়েছিলাম আজকে, অনেক কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, সেগুলো গুছিয়ে ওয়ার্ডরোবে একসঙ্গে ঢুকিয়ে ফেলি। যে ড্রেসটা পরে যাব এটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে তার প্যান্ট, এটাও ধুয়ে দিয়েছিলাম আজকে, কারণ যেহেতু কালী পুজো তাই একটু ধোয়া টোয়া কাপড় পরে পুজো দিতে যাবো। এটা হচ্ছে তার প্যান্ট। আর এই কুর্তাটা তোমরা অনেকেই দেখেছো, আর আমি অনেক ব্লগেই এটা পরেছি, অনেকগুলো অনুষ্ঠানেই আমি এটা পরেছি। এটা কমন, আমার খুব ভালো লাগে এটা পরতে, কারণ এটা পরলে খুব বেশি হাওয়া হাওয়া লাগে, মানে আরাম লাগে, কারণ এটা পুরো কটনের। তো এটাই পরবো আমি আজকে, পরে রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এবারে হালকা একটু টাচ আপ মেকআপ করে বেরিয়ে পড়লাম আর টুকটুক করে চলে যাচ্ছি। আর ওরা আমার জন্য দাঁড়িয়ে আছে ম্যাডাম ওরা, তো ওদেরকেও পেয়ে গেলাম ঝটপট করে। আর অনেকটা রৌদ্র দিচ্ছিল আজকে, একটু পরে হয়তো বা বৃষ্টি আসবে, কারণ আকাশে মেঘ অনেকটাই ছিল। আর যিনি হচ্ছেন বিপুল স্যার, স্যারের বাড়িতে ছিল আজকে মা কালীর পুজো, তো অমাবস্যা যেহেতু কালকে রাত্রেই হয়েছিল পুজোটা, বাট ইনভিটেশন আমাদের আজকে। আর এই যে মা, মার সঙ্গে এসে প্রণাম টনাম করে নিলাম। আর
আমরা এসেছি তো স্যারের বাড়িতে এসে বসে আছি আমি, পায়েল ম্যাডাম, আমরা বসে আছি, আর অপরদিকে আছে এখানে ম্যাডাম।
আর এবারে বসে গেছি খেতে, আর আরামের জন্য বসেছি একদম তুফান ফ্যানের সামনে।
আহ কি আরাম, দৌড়াইয়া এদিকে আমরা।
কিন্তু তারপর আমার যা দুর্গতি হলো, একদম ফ্যান আমাকে তো উড়িয়ে নিয়েই চলে যাচ্ছিল, আর তার সঙ্গে আমার একদম থালা গ্লাস পাতা টাতা সব কিছু উড়িয়ে নিয়ে চলে যাচ্ছিল। আর খাওয়া দাওয়া দুর্দান্ত হয়েছিল আজকে। আর চলো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা বেরিয়ে গেলাম। আর এবারে প্রিন্সিপাল ম্যাডাম, আমি আর শঙ্কর স্যার গেছিলাম চুমকি দিদির দোকানে, সেখানে ম্যাডাম কিছু শাড়ি দেখতে গেছিলেন। আর চুমকি দিদিকে তো তোমরা চেনোই, আমার আগের ব্লগটাতে দেখেইছো আমি যেখান থেকে শাড়ি নিয়েছিলাম। তো ম্যাডামকে নিয়েও সেখানে গেছিলাম শাড়ি দেখতে। তো ম্যাডামের এই কটকি প্রিন্টের ইক্কাত না কটকি বলে ঠিক বলতে পারবো না।
কালারটা টোনটা যে সুন্দর লাগে।
তারপর সেখান থেকে আমরা বাড়ির উদ্দেশ্যের জন্য বেরিয়ে পড়লাম। আর দেখুন কি রকম মেঘলা করে আছে আকাশটা পুরো, আর যেতে না যেতেই চলে আসলো জমজমিয়ে বৃষ্টি, মানে বলার নেই কিছু।
এ মহালয়া সর্টেড। কি মজা, দুর্গাপূজাতে বৃষ্টি দেবে, কি মজা। প্রতি বছর বৃষ্টি দিলে সারা সপ্তাহ বৃষ্টি দিব ভাই। এই মহালয়া সর্টেড। এই পুরো ভিজে আমি একদম মাথা থেকে চুবিয়ে জল পড়ছে। এখন মাত্র ঘরে এসেছি আর বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি দিচ্ছে। হে ভগবান, কি হবে! পুরো পুজো বৃষ্টি দেবে। প্রতি পথে বৃষ্টি পড়লাম মাত্র মানেই হচ্ছে গিয়ে পুরো এক সপ্তাহ বৃষ্টি। কনস্ট্যান্ট এক ঘন্টা ধরে বৃষ্টি দিচ্ছে, এতটা বৃষ্টি দিচ্ছে। আমার মা আসার কথা আজকে, মা যে কি করে আসবে আমি সেটাই বুঝতে পারছি না। আর বাজারে যে কি করে যাবো সেটাও কিছু বুঝতে পারছি না। কি অবস্থা দেখুন একদম, মানে কি বলবো আর কি। কারেন্টও নেই ঘরে, কি করবো। প্রায় সাড়ে ছটার মতো বেজে যাচ্ছে আর এখনো কনস্ট্যান্ট বৃষ্টি পড়ছে। কিন্তু আমার তো যেতেই হবে রাঙ্গাদের ঘরে। আমি যাচ্ছি এবার একটু বাজারে, বাজারে গিয়ে শাড়ির দুটো ফলস কিনবো, আর ফলস কিনে তারপর যাবো রাঙ্গাদের ঘরে, কারণ বসে থেকে লাভ নেই, পুজো তো এসেই গেছে, শাড়ির ফলসগুলো লাগিয়ে ফেলে অ্যাটলিস্ট।
আর একটু বৃষ্টি দিল কি না দিল, ব্যাংক অফ ইন্ডিয়ার সামনে দেখুন কতটা জল হয়ে গেছে, একদম ঘন্টার উপর অব্দি জল।
দিঘির পাড়
টুকটুক অপেক্ষা করছে কি করে যাবে ওই দিকটাতে, তো যেতে তো হবেই। গিয়ে আমি ফলসটা নিয়ে নিই ঝটপট, ফলস নিয়ে তারপর আবার টুকটুক করে রাঙ্গাদের বাড়িতেও আমার যেতে হবে।
আর আমি কি অবস্থা।
ফলস বলুন বা শাড়ির জন্য যা যা অ্যাক্সেসরিজ লাগে, সুই সুতো সব কিছুই আমি এখান থেকে নিই। অনেক ভ্যারাইটি অফ জড়ি টড়ি সব কিছু পেয়ে যাবেন। এটা হচ্ছে মহাবীর ট্রেডিং। তো এখানেই আমি ফলসগুলো দেখে নিই, দেখে তারপর বেরিয়ে যাব।
এটা এটা
আমার সবচেয়ে বেশি খারাপ লাগছিল যারা দোকানপাট খুলেছিল এত বৃষ্টিতে, আজকে পুরো পুজোর বাজার, তার মধ্যে আজকে পুরো বাজারটাই গেল ওয়েস্ট একদম।
বৃষ্টি সব বাজার টাজার সব শেষ করে ফেলেছে। এবারে আমি চলে এসেছি মাসির বাড়িতে। এবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ফ্রেশ ট্রেশ হয়ে যাই আগে ঘরে। যে টাইমে এই টাইমে খালি খালি মোবাইল দেখোস, খেলে দেখতে পড়া নাই, আর্ট নাই।
আর ভাই আজকে সকালে মহালয়া দেখেনি, তো আমি এখানে ওকে মোবাইলের মধ্যে চালিয়ে দিয়েছি মহালয়া, ও সেটাই দেখছে এখানে।
শিব নারায়ণ আর ব্রহ্মায় মিলিয়ে দুর্গার জন্ম দিয়েছেন। আমাদের ডিনার টিনার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এবারে মুখ টুক ধুয়ে ভালো করে একটু পতঞ্জলির অ্যালোভেরা জেলটা লাগিয়ে ফেলেছি। তো আশা করি তোমাদের আজ এই ব্লগটা দেখতে অনেক ভালোই লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।